এই যে আমার মেয়ে মিঠাই রানী, হ্যাঁ আমার মিঠাই রানী এখন ফুল বাগানে আছে, ফুল বাগানে ফুল তুলছে আমার মিঠা মেয়েটি। মিঠাই, তুমি কি করছো? ফুল তুলছো ফুলের বাগানে? হ্যাঁ, কি ফুল বটে? হ্যাঁ, সন্ধ্যামালতী ফুল বটে। ও, এখানে তুমি খেলা করো? ও, আমার মেয়েটি এখানে খেলা করে। হ্যালো বন্ধুরা, আমার এই যে আমার মেয়েটি এই যে কি হলো, এইটা কানে নিবে? দেখি দেখি দেখি, তোমার কানে দিয়ে দিব তো। হ্যাঁ, আরেকটি ফুল তুলে আনো তো। হ্যাঁ, আরেকটি কানে দিয়ে দিব। আমার মেয়েটি এখন ফুলে তুলে কানে নেবে সুন্দর দেখাবার জন্য। দেখি দেখি দেখি, এদিকে দেখি দেখি দেখি, এদিকে দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, আমার এই যে মেয়েটি কি সুন্দর দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার মেয়েটি এখন ফুল বাগানে খেলা করছে। হুম, এ তুলসী পাতার সাথে, হ্যাঁ, আর এধারে সন্ধ্যা মালতী ফুল আছে, এদের সাথে আমার মেয়েটি প্রতিদিন খেলা করে। এখানে আমার মেয়েটি প্রতিদিন খেলা করে। হুম, হ্যাঁ হ্যালো, আমার মেয়েটি এই ফুল বাগানে হি এই ফুল বাগানে আমার মেয়েটি খেলা করে। মিঠাই, মিঠাই, তুমি ফুল বাগানেই আছো? হুম, তুমি খাবার খালে? নাই খাইও? তাহলে খাবার খাইনি আসতে পারছে না, তবে না ফুল বাগানে তুমি ঘোরাঘুরি করতে পারছে। হুম, হ্যাঁ ঠিক বলছি না? হ্যাঁ, ওইদিকেও তুমি যাবে? দেখো দেখো বন্ধুরা, দেখো এই ফুল বাগানে আমার মেয়েটি, হ্যাঁ এখানে খেলা ধুলা করে ঘুরতে যায়। হুম হুম, আমার মেয়েটি এই ফুল বাগানে খেলাধুলা করে। আমার মেয়েটি এখন কুকুর বাচ্চাদের সাথে হুম খেলা করতে এসেছে। হুম, কুকুর বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর দেখো। হুম হুম, কি সুন্দর সুন্দর দেখো। হ্যাঁ, আমার মেয়েটি এই কুকুর বাচ্চাদের সাথে খেলাধুলা করে। হুম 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 হুম, একটু দাঁড়াও তো, বসো বসো এখানে। হ্যাঁ, আমার মেয়েটি কুকুর বাচ্চাদের সাথে খেলাধুলা করছে। হুম, দেখো দেখো বন্ধুরা, কুকুর বাচ্চাগুলো কি সুন্দর খেলাধুলা করেছে। হে হে হে, এই তাই মেয়েটি ছাগলগুলোর সাথে দেখো কেমন কেমন খেলা করছে দেখো। হ্যাঁ, প্রতিদিন এই ছাগলগুলো মিঠাইয়ের বটে, নিজের পয়সাতে মিঠাইয়ে কিনে এনেছে বাজার থেকে ছাগলগুলো। হুম, প্রতিদিন মিঠাইয়ে খাবার দেয় এই ছাগলগুলোকে, প্রতিদিন দেয়, প্রতিদিন এই ছাগলগুলোকে প্রতিদিন খেয়াল রাখে মিঠাইয়ে, প্রতিদিন এদেরকে স্নান করিয়ে দেয় আমার মেয়েটি। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমার মায়ের কাছ খাবার আনা দিতে। ছাগলগুলোকে দিবে খাবার। ও, ছাগলগুলো কবার খায় খাবার? পাঁচবার। ও, ছাগলগুলো জল খালো? নাই খায় এখন। ও, আর ছাগলগুলোকে কি কি দিও খাবার? হ্যাঁ, আর কি দিও? হ্যাঁ, মিঠাই। ছাগলগুলো তুমি কি কি খাবার দিও? হুম, বলো বলো বলো, বন্ধুদেরকে বলে দাও। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ, বন্ধুদেরকে বাই বলে দাও তো, বাই টাটা করে দাও তো। হুম।